নমস্কার বন্ধুরা, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। আজকে আলোচনা করব BOOSTER -3 নিয়ে। এটি কোন কোন ফসলে ব্যবহার করবেন, কীরকম স্টেজে ব্যবহার করবেন, এর মাত্রা কী, এর দাম কত, মার্কেটে কত ml এর প্যাক পাওয়া যায় ইত্যাদি নানান প্রশ্ন নিয়ে। প্রথমেই বলি, এটি Liebigs Agrochem Private Limited কোম্পানির একটি জৈব প্রোডাক্ট। এর মধ্যে যে সকল উপাদানগুলি থাকে তা হলো বোরিক অ্যাসিড, ফসফরাস ঘটিত রসায়ন এবং ইথ্রেল এর একটি সংমিশ্রণ। এটি কেবলমাত্র শসা এবং তরমুজ এই দুই ফসলেই প্রয়োগ করা যায়। সাধারণত শসা এবং তরমুজে পুরুষ ফুলের তুলনায় স্ত্রী ফুলের সংখ্যা অনেক কম হয়। স্ত্রী ফুলের সংখ্যা যত বেশি হবে ফলনও তত বৃদ্ধি পাবে। সুতরাং স্ত্রী ফুলের সংখ্যা কম হলে ফলনও কম হয়। BOOSTER -3 শসা এবং তরমুজে স্ত্রী ফুলের সংখ্যা বহুগুণ বৃদ্ধি করে, ফলে ফলনের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পায়। এর মাত্রা হল প্রতি লিটার জলে 1 ml হারে মিশিয়ে এটিকে স্প্রে করতে হয়। অর্থাৎ 15 লিটারের পাম্পে 15 ml BOOSTER -3 মিশিয়ে আপনাদেরকে স্প্রে করতে হবে। চারা যখন ছোট থাকে, অর্থাৎ চারাতে যখন 2 থেকে 4টি পূর্ণ পাতা থাকে 10 থেকে 12 দিনের মাথায়, তখনই আপনারা একবার পাতার উভয় পৃষ্ঠে স্প্রে করবেন। চারার বয়স যখন 10 থেকে 12 দিনের বেশি হয়ে যায় তখন কিন্তু এই ঔষধের কার্যকারিতাও হ্রাস পায়। কোম্পানি কেবলমাত্র 15 ml প্যাকে এটি তৈরি করেছে। 15 ml এর প্যাকেই কেবলমাত্র পাওয়া যায়। এর 15 ml প্যাকের দাম 40 থেকে 50 টাকা, যা বিভিন্ন মার্কেট এবং সময় বেসিসে পরিবর্তিত হতে থাকে। ধন্যবাদ।